হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব কোন একটা ভগ্নাংশ দেখে যেন বলতে পারি আমরা কোনটা বড় কোনটা ছোট। আমাদের প্রায় প্রায় কোশ্চেনে আসে, আমাদের বিসিএস পরীক্ষাতেও কোশ্চেন থাকে, প্লাস আমাদের অ্যাডমিশন টেস্টেও কোশ্চেন থাকে। একটা ভগ্নাংশ দিয়ে বলে যেটা কি বড় নাকি ছোট। সো আমরা দেখি কীভাবে বের করে ফেলতে পারি। তার আগে আমাকে বলো, ভগ্নাংশ তো জানি আমরা, ভগ্নাংশ কয় রকম? একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। দেখো প্রকৃত ভগ্নাংশ মানে কি? যার লব হচ্ছে ছোট হর বড়। যেমন দেখো আমি যদি এরকম একটা ভগ্নাংশ চিন্তা করি যে 2/5, দেখো এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, মানে এটা লব হচ্ছে ছোট হরটা হচ্ছে কি বড়। তাহলে যেহেতু লব ছোট হর বড়, তো এটাকে আমরা বলবো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ বা কি প্রপার ফ্র্যাকশন, ঠিক আছে? তো প্রকৃত ভগ্নাংশ আমরা বুঝতে পারলাম। এটার ভাগটাও আমরা করতে পারি। কীভাবে ভাগ করতে হয়? এই যে আমরা এখানে ভাজকে দিব 5, ভাজ্যতে দিব 2, তারপর আমরা কি করি, এটাকে 20 ধরে নিই, একটা পয়েন্ট বসাই দিই, দিয়ে 20 ধরে আমরা 4 5 কি 20 লিখে দিই। এগুলো কিন্তু আমরা শিখছি 0.4 বা 0.4। তো এটা প্রকৃত ভগ্নাংশ গেল। আচ্ছা, এরপর দেখো আছে অপ্রকৃত ভগ্নাংশ, মানে যে ভগ্নাংশের তোমার হচ্ছে কি বলতো হরটা বড় আর লবটা হচ্ছে কি ছোট, এটাকে আমরা কি বলবো? এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। যখন তুমি এটাকে ভাগ করবা, কীভাবে ভাগ করতে হয়? এই দেখো 3/8, আমরা কিন্তু জানি 2 6, তারপরে কি থাকে 2, আমরা 0 নিয়ে আসি, এখানে একটা পয়েন্ট দিই, 3 6 18, এইভাবে কিন্তু আমাদের চলতেই থাকে, তাই না? এটাকে আমরা বলি হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? যে ভগ্নাংশের কি হয় লব বড় হবে এবং হর ছোট হবে, এটাকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এবার আমরা দেখি মিশ্র ভগ্নাংশ। দেখো মিশ্র ভগ্নাংশ জিনিসটা কি? দেখো আমরা এখানে সমস্ত পদ থাকবে, কেমন? এই দেখো 3 সমস্ত 1/2, এটাকে আমরা বলি সমস্ত পদ। এটা হচ্ছে লব, এটা হর। এটাকে সাধারণ ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশ আনতে কি হবে? 3 দুগুণ 6, মানে 3 × 2 প্লাস হচ্ছে 1 ভাগ হচ্ছে 2, তার মানে 3 দুগুণ 6 7/2। এটা হচ্ছে কোনো একটা অপ্রকৃত মিশ্র ভগ্নাংশকে আমরা কিসে কনভার্ট করলাম? আমরা অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করলাম। তাহলে কিন্তু মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করতে পারি। তো মিশ্র ভগ্নাংশ দেখলেই বুঝতে পারবো যে এখানে কি থাকবে, সমস্ত পদ থাকবে। আচ্ছা, এখন আমাদের কোশ্চেন সেটা না, কোশ্চেনটা হচ্ছে তোমাকে ডিজিট দিবে, দিয়ে বলবে এর মধ্যে কে সব থেকে বড়। একটা তোমাদের কোশ্চেনে কি দিবে, এরকম বিভিন্ন ডিজিট দিবে, 1/7, 1/5, 1/3 দিয়ে তোমাকে বলবে যে এগুলোর মধ্যে কে সব থেকে বড়, ঠিক আছে? খুবই সহজ। তুমি আগে দেখবা যে এগুলোর মধ্যে লব সেম কিনা, এগুলোর মধ্যে কি সেম, লব সেম কিনা, সবগুলো কিন্তু লব সেম। যে ভগ্নাংশগুলোর ক্ষেত্রে লব সবগুলোর সেম থাকবে, তাদের যাদের হর ছোট সে হচ্ছে বড়। তাহলে কি শিখলাম আমরা? লব সেম থাকলে যাদের হর কি ছোট সে হচ্ছে বড়। দেখেন তো নিয়মটা বুঝছেন কিনা? যদি প্রত্যেকের লব সেম থাকে তাহলে তোমাকে দেখতে হবে যে তাদের হর বড়, যার হর বড় সে হচ্ছে সব থেকে বড়। এখন এখানে দেখো সব থেকে হর ছোট কার? হর ছোট হচ্ছে এখানে 7 5 3। সব থেকে ছোট কার? সব থেকে ছোট কিন্তু আমাদের এখানে কি 3। সো আমাদের কোন ভগ্নাংশটা সব থেকে বড়? 1 থেকে 3। তারপরে কে? তারপর হচ্ছে 1 থেকে 5। তারপরে কে? তারপর হচ্ছে 1 থেকে 7। দেখেন তো নিয়মটা বুঝছেন কিনা? সরি, 1 থেকে 7। তাহলে আমরা কি শিখলাম? যদি অনেকগুলো ভগ্নাংশের লব সেম থাকে তাহলে তোমাকে দেখতে হবে সে ভগ্নাংশগুলোর হর ছোট কার, যার হর ছোট সে হচ্ছে সব থেকে বড়। আচ্ছা, আরেকটা দিলাম, দেখো এখানে প্রত্যেকের লবে আছে কিন্তু 7 করে, 7 7 7। আচ্ছা, যদি 7 থাকে তোমাকে দেখতে হবে হরের মধ্যে সব থেকে ছোট কে? 12, 19 এবং 22। এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে কি 12। তাহলে সব থেকে বড় ভগ্নাংশ হচ্ছে 7 থেকে 7/12, তারপর হচ্ছে 7/19, তারপর তোমার হচ্ছে 7/22। দেখেন তো বুঝছেন কিনা? সো এই ভগ্নাংশটা হচ্ছে সব থেকে বড়, এটা হচ্ছে সব থেকে তার থেকে ছোট, এ হচ্ছে তার থেকে ছোট। সবাই কি বুঝছে? এটা আমরা কমন সেন্স অ্যাপ্লাই করলে হয়। এটাকে 7 ভাগকে 12 ভাগ করি আমরা, 7 ভাগকে 19 ভাগ করি, 7কে আমরা 22 ভাগ করি। সো এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে এই সব থেকে বড়। সো তুমি এইভাবে যে কোনো সংখ্যার যে কোনো ভগ্নাংশগুলো যদি লব সেম থাকে তখন তুমি এভাবে বের করে ফেলতে পারবা। আচ্ছা, আবার দেখো যদি এরকম সংখ্যা থাকে, আচ্ছা আমি একটা কাজ করি, এবার একটা দেখাই, যদি সবগুলোর হর সেম থাকে, মনে করো তোমাকে আমি দিলাম হচ্ছে 8/13, 15 ভাগ 13 আর হচ্ছে 9 ভাগ 13। দেখো তিনটা দিছি, প্রত্যেকের হর কি? প্রত্যেকের হচ্ছে হর সেম। তাহলে তুমি দেখবা যদি অনেকগুলো ভগ্নাংশের হর সেম থাকে তাহলে যার লব বড় সে হচ্ছে বড়। আবার খেয়াল করো, যদি অনেকগুলো ভগ্নাংশের হর সেম থাকে তাহলে তুমি দেখবা কি যার লব বড় সে হচ্ছে কি, সে হচ্ছে বড়। এখানে লব বড় কার সব থেকে দেখো তো 15, তাহলে এই 15/13 এ হচ্ছে সব থেকে বড়। তারপরে লব বড় কার দেখো তো 9, তাহলে 9/13, তারপর হচ্ছে এ, আর তারপরে কার 15, ওই 8/13। সো আমরা এইভাবে কিন্তু বলতে পারি যে আসলে এই 8/13। সো আমরা কিন্তু এভাবে যে কোনো ভগ্নাংশগুলো যাদের লব প্রত্যেকের হর প্রত্যেকের সেম তাদেরকে আমরা বের করে ফেলতে পারি। আমরা এখান থেকে এরকম বলতে পারতাম এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ, সো এই মানটা তো বড় হবেই, তাই না?
সো আমরা কিন্তু এইভাবে যে কোনো ভগ্নাংশগুলোর দেখে বলতে পারবো। আচ্ছা, যদি এরকম থাকে যে লব হর কোনোটাই সেম হলো না, লব হর কি হলো, কোনোটাই সেম হলো না, তাহলে তুমি কীভাবে বের করবা? দেখো এখানে লব প্রত্যেকের কিন্তু ভিন্ন, হরও কিন্তু প্রত্যেকের ভিন্ন, তাই না? যদি লব এবং হর প্রত্যেকের ভিন্ন হয় তাহলে আমরা কীভাবে বের করতে পারি? ভগ্নাংশটা কি দিয়ে আছে দেখো তো, 7/15, আর কি দিয়ে আছে দেখো তো 3/8। খুবই সহজ, খুবই সহজ। দেখো আমরা জাস্ট এই লবের সাথে এর হরটা গুণ করব কোনাকুনি। আমরা কীভাবে গুণ করব দেখো, আমরা জাস্ট এই লবের সাথে এই হরটাকে কোনাকুনি গুণ করব। তাহলে 7 × 8 কত আসে? 7 8 56। আর এই লবের সাথে এই হরটাকে কোনাকুনি গুণ করব, 3 15 দেখো তো কত আসে, 45, 15 × 3। আচ্ছা, তুমি যার লবের সাথে গুণ করবো, মানে তুমি সাথে সাথে এর লবের সাথে এটা গুণ করছো না, তাহলে এর মানটা লিখবো হচ্ছে এখানে। সো একে 56 লিখবো হচ্ছে এখানে, আর 3 15 45 লিখবো হচ্ছে এখানে। সো তুমি ধরে নিবা যে এটা হচ্ছে সেই ভগ্নাংশ যেটা 56, এটা হচ্ছে সেই ভগ্নাংশ যেটা হচ্ছে 45। তুমি যদি ধরে নিবা তাহলে বড় সংখ্যা কোনটা, এটা না? তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে বড়, যার ক্ষেত্রে বড় আসবে তুমি তাকে বড় ধরে নিবা, ঠিক আছে? আবার দেখো, তুমি যার লবের সাথে গুণ করবা সেটাকে কিন্তু তার নিচে লিখবা। তুমি সাথে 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 গুণ করছো 8-এর, তুমি কিন্তু এই 7 56 কিন্তু এই পাশে লিখবা না, যার লবের সাথে গুণ করছো তার নিচে লিখবা। আর এখানে তুমি এর লবের সাথে গুণ করছো এর হরকে, তাহলে এই মানটাকে লিখবো হচ্ছে এখানে। সো দেখা যাচ্ছে যে এই 56 সংখ্যাটা বড়, 56 তুমি মান ধরবো হচ্ছে এরটাকে, সো এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। দেখেন তো বুঝছেন কিনা? তুমি যার লবের সাথে গুণ করবা তাকেই ওই মানটা ধরবা। তুমি এখানে গুণ করছো সাথে সাথে কি 8-এর না, তাহলে এই 7 যে লবটা এর মানটাকে তুমি ধরবো হচ্ছে 56। আবার তুমি এখানে 3-এর সাথে গুণ করছো কত, 15 না, তাহলে 3 15 45 এর মানটাকে ধরবো হচ্ছে তুমি 15। সো এখান থেকে আমাদের বড় কোনটা, বড় হচ্ছে 56। সো আমরা বুঝতে পারলাম যে এই সংখ্যাগুলোর মধ্যে বড় হচ্ছে 7/15। খুবই সহজ। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। ধরো তোমাকে আমি দিলাম 13/7, আরেকটা দিলাম হচ্ছে 8/5 দিলাম, বললাম যে কোনটা বড়। তুমি কি করবা, তুমি হচ্ছে এর লবের সাথে এর হরের সাথে এর লবের সাথে হর গুণ করো, তাহলে 5 13 65 লিখে দিলা। কার নিচে লিখবা, এর নিচে লিখবা, কারণ তুমি এখানে তার সাথে গুণ করছো। আর 27টা 56, বড় কে দেখো তো 65 বড় না, তার মানে এখানে এই ভগ্নাংশটা হচ্ছে বড়। সো আমরা কিন্তু এইভাবে যে কোনো ভগ্নাংশ দিলে যদি লব হর সেম নাও হয়, আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করে যে কোনো সংখ্যার কি, যে কোনো সংখ্যার বড় ভগ্নাংশ বড় নাকি ছোট বের করে ফেলতে পারবো। আচ্ছা, যদি এরকম তিনটা দেয়, মনে করো তোমাকে দিছে 1/2, 2/3, 4/7, তাহলে তুমি ফার্স্টে চিন্তা করো যে 1/2 কারোর সাথে কিন্তু কারো লব হরের মিল নাই, তাহলে আমরা কীভাবে করতে পারি? ফার্স্টে আমরা দেখি এই দুটোর মধ্যে কে বড়, 2/3 আর একটা হচ্ছে 4/7, 4/7। আচ্ছা, আমরা কোনাকুনি গুণ করি, 7 ইন্টু 2, 7 দুগুণ 14, আর 3 4 3 ইন্টু 4, 3 4 12। বড় কে দেখো তো, এ বড় না? সো এই ভগ্নাংশটা হচ্ছে বড়, এ হচ্ছে ছোট, ওটা বাদ হয়ে গেল। আচ্ছা, এবার দেখো 1 আর 2 আর 2 আর 3-এর মধ্যে কে বড়? দেখো 3 একে 3, 2 দুগুণ 4, তাহলে এ বড় হচ্ছে কোনটা? এইটা, তার মানে 2/3 হচ্ছে বড়, ঠিক আছে? তাহলে আমরা কনফার্ম হয়ে গেলাম যে 2/3 হচ্ছে 1/2 থেকে বড়, আবার 2/3 হচ্ছে 4/7 থেকে বড়। এখন তোমাকে দেখতে হবে 1/2 আর 4/7-এর মধ্যে অবস্থাটাকে। দেখো 1/2 আর 4/7, 7 একে 7, 4 দুগুণ 8, তাহলে এ বড়, তার মানে এ হচ্ছে এর থেকে বড়। তাহলে সব থেকে বড় সংখ্যা কোনটা এখানে? আমরা কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে এখানে কত বলতো? 2/3, 2/3 হচ্ছে সবার থেকে বড়, তাহলে 2/3 সব থেকে বড়। তারপরে কে? তারপর হচ্ছে 4/7, তারপরে কে? তারপর হচ্ছে এখানে 1/2। তাহলে কিন্তু আমরা এভাবে যে কোনো সংখ্যার যদি তোমাকে বলে যে এটা বড় ছোটকে ফাইন্ড আউট করো, তখন তুমি এভাবে করে ফেলতে পারবা, ঠিক আছে? খুবই সহজ, আমরা কিন্তু এভাবে যে কোনো সংখ্যা করতে পারি। তোমরা কি নিয়মটা বুঝতে পারছো? ফার্স্ট আমি এই দুটোকে ধরছি, র্যান্ডমলি ধরছি, ধরে দেখছি যে এর মধ্যে বড়কে, তারপর দেখছি এর সাথে এর মধ্যে বড়কে, তারপর দেখছি এর সাথে এর মধ্যে বড়কে। আমি এভাবে কম্পেয়ার করে বের করে ফেলছি যে আসলে ভগ্নাংশগুলোর মধ্যে বড় ছোটকে। এবং এই পরীক্ষাটা কিন্তু কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদের পরীক্ষাতে থাকে।